Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. অনেক দিন পর একটা ভিডিওর সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর সবাইকে দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। সামনেই তো পুজো, আর বেশি দিন নেই, তো সবাই অনেক অনেক আনন্দ করো। তো আমরা দেখো এখন যাব একটু শপিং করতে নন্দিনীর জন্য। তো এখন বাজার কলকাতা যাব, তাই জন্য স্টেশনে এসেছি। আর দেখ এখন বাজে এগারোটা বেজে গেছে। একটু সকাল সকাল যেতে হবে, কারণ কেনাকাটা করতে করতে সারাদিন লেগে যাবে। তারপরে তো দেখো এই যে ট্রেন চলে এসেছে, এবার ট্রেন থেকে নেমে পড়লাম। নেমে এবার তো হাঁটতে হবে কিছুক্ষণ, হেঁটে তারপরে আবার টোটোতে টোটোতে করে যাব। এই দেখো এটা হচ্ছে রেল লাইন, রেল লাইন পার হয়ে ওপারে যাব। তো কি বলবো ভুলে গেলাম, পুরো ভিডিওটা সবাই দেখো, যেহেতু আমি অনেক দিন পরে ভিডিওটা দিয়েছি, ঠিক আছে। আর এখন ভিডিও দিতেও ইচ্ছা করে না। আর হচ্ছে বিশেষ করে নন্দিনীর পরীক্ষা ছিল এ কদিন। আর অনেকেই তোমরা বলেছো যে দিদিভাই ভিডিও কেন দিচ্ছ না, তো আমি দেখছি সবাই বলছো ভিডিও দিতে বলছো, কিন্তু কি করব বলো, আর একা একা এত কাজ সামলে আর পারি না। তো সেই কারণেই তো দেখি আবার দেওয়া শুরু করতে হবে, সেই দিন কবে আসে। তো এই যে আমরা যাচ্ছি, এখানে দেখ এইটা হচ্ছে সিনেমা হল। তো এই সিনেমা হলটা নন্দিনী বলছে সিনেমা দেখব। তারপরে দেখো ফাইনালি চলে এসেছি বাজার কলকাতার সামনে। তো এই যে নন্দিনীর প্রিয়, মানে এখান থেকেই নন্দিনীর জন্য সব সময় মার্কেটিং করা হয়। খুব সুন্দর আর কি, ভালো ভালো কালেকশান থাকে বাচ্চাদের জন্য। আর আমার জন্য দেখেছিলাম, কিন্তু খুব একটা ভালো পছন্দ হয়নি। তো আমার জন্য একটা কুর্তি নিয়েছিলাম আর একটা প্যান্ট নিয়েছিলাম, প্যান্ট দুটো নিয়েছিলাম এই। আর এখানে এখন নন্দিনী ঘুরে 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 দেখো নানান ভাবে দেখছে, এই যে এটা নেবে, ও নিজে নিজেই চয়েস করছে। আর এমনি মানে পড়তে যাবে গোবরডাঙ্গা এমন ইউজ করার জন্যও কিছু নিয়েছি যাতে, আর কিছু কিছু ভালো কালেকশন নিয়েছি। তো সেগুলো তোমাদের পুরো ভিডিওতে মানে কি কিনেছি সেটা তো দেখানো হয়নি। তো পরে একদিন কি কি কেনা হলো সেগুলো ভাবছি দেখাবো, একটা ভিডিও করব।
যদি সময় পাই, কারণ আমি কি কিনেছি, নন্দিনী কি কিনেছি সেগুলো। তো দেখো এই যে নন্দিনী এই শপিং মলে এসে খুবই আনন্দ করে। আর আমাদের কিনতে কিনতে সেই ধরো এগারোটায় বেরিয়েছে, এখন বেজে গেছে এখানে আসতে আসতে প্রায় বারোটা। আর বারোটা থেকে তিনটে প্রায় অনেকক্ষণ লাগে। আর আমার এখানে দেখবো, ওর বাবার জন্য দেখবে, এক একটা ফ্লোরে যেতে যেতে আর দেখতে দেখতে অনেক বেঁচে যায়। তো কেনাকাটা হয়ে গেছে প্রায়। এখন দেখো আবার চলে গেলাম উপরের দিকে, মানে নন্দিনীরটা কমপ্লিট। এবার আমার এখানে কুর্তি দেখছিলাম, প্যান্ট দেখছিলাম। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর প্যান্ট আছে, কিন্তু কোনোটাই যেন পছন্দ হচ্ছে না। তবুও একটা এখান থেকে নিয়েছি। আর এই যে একটা কি বলে ঘিয়ে ঘিয়ে কালার, মানে গোল্ডেন কালার চাইছিলাম, কিন্তু গোল্ডেন কালারের ভালো হচ্ছে না। আর শাড়ির কালেকশান এখানে ভালো পাওয়াই যায় না। তো এই যে তারপরে তো বিল পেমেন্ট হয়ে গেছে নন্দিনী দেখো দুই হাতে। এবার আমরা প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো এবার আমরা চলে যাব কোথায় বলো তো? এটা হচ্ছে ওয়াইফাই বিরিয়ানি, এটা হচ্ছে ওয়াইফোন, ওই ওয়াইফোন বলছি, WiFi zone, WiFi জোনে চলে এসেছি। তো এখানে আমরা বসে আছি, বিরিয়ানি অর্ডার দিয়েছি আর একটা চিকেন কারি, চিকেন কারি দিয়েছি যাতে একটু গ্রেভি গ্রেভি থাকবে, তো ওটা দিয়ে খাবে নন্দিনী বলল। আর এই যে অর্ডার দিয়ে দেখো আমরা বসে আছি আর খাবো, তাই জন্য করছি কি এখানে টিস্যু দিয়ে আমি লিপস্টিকটা একটু মুছে নিচ্ছি, কারণ না হলে আবার লিপস্টিক চলে যাবে পেটের ভেতরে। তা আমি এরকমই করি, খাওয়ার সময় একটু মুছে নিই। আর এখানে দেখো বিরিয়ানি চলে এসেছে। আর বিরিয়ানিটা নাকি মানে এখানে বিরিয়ানি তো মানে আমার ভীষণ সুস্বাদু লাগে, ভীষণ সুন্দর, কি বলবো একদম এক কথায় অসাধারণ। আর সাথে তো এই যে দেখছো কি দিয়েছে এটা বলো তো, এটা হচ্ছে স্যালাড আর সাথে ধনিয়া পাতা দিয়ে মানে এই ইয়েটা গ্রেভিটা করা, মানে খুব সুন্দর। এই যে এটা এটা খুব সুন্দর লেগেছে। প্রথমে আমি ভাবছিলাম যে খাবো না, খেতে পারবো কি না, তো দেখি খেয়ে খুবই সুন্দর, মানে বিরিয়ানির সাথে দিয়ে খেতে দারুণ লাগে। এটা মনে হয় নতুন করেছে, আর আগে তো ওই যে রায়তা দিত ওই ইচ্ছে টানাতে, রায়তা আবার আমি খাই না, দই ফই দিয়ে করে। তো এই যে খাওয়া দেখো শুরু করে দিয়েছি, আর খেয়ে পারিনি, এতটা ফেলানো গেছিলো লাস্টে। দেখো, আর এমনিতেও তো রাত্রে আবার কি রান্না করব কি খাবো, তো চিকেনগুলো ছিল সফট আর খুবই নরম। তো আবার রাতের জন্য কিন্তু বিরিয়ানি আমরা নিয়ে এসেছিলাম।
এখানে বিরিয়ানিগুলো মানে ভেজা না, একদম ঝরঝরে, বেশ ভালো লাগে ভীষণ খেতে। তো এই যে, আর এখন কি হয়েছে বলো তো, ভিডিও যে দেবো রাত হয়ে যায় সেই জন্য, আর রাত এগারোটার সময় নন্দিনীকে পড়াতে বসি, সেই জন্য আর দেওয়া হয় না। তো এখানে দেখো পরে বলছি সব কথা। এই যে খাওয়া হয়ে গেছে, এবার রোডে এসে দাঁড়িয়েছি দেখো। এটা হচ্ছে এই যে তোমাদের দেখিয়ে দিলাম, এটা হচ্ছে এই যে wifi zone restro, wifi wifi zone restro. তো এইটা কিন্তু সবাই আসতে পারো, খুবই সুস্বাদু আর খুব সুন্দর রেস্টুরেন্টটা। তো এখন আমরা ট্রেন ধরবো, তাই জন্য আবার যেতে হবে টোটোতে করে সেই স্টেশন। তো টোটো পেয়ে গেছিলাম, আর এই দেখো নন্দিনী টোটোতে বসে আছে। খাওয়া দাওয়া করে আমরা সব পেটুক হয়ে একদম পেট ভরা, এখন আস্তে ধীরে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, দেখেছো? তো এই যে চলে এসেছি আমরা স্টেশন। স্টেশনে এসে দেখো বসেছি, আর এটাও কিনেছে, তো এগুলো আমি পরে দেখাচ্ছি তোমাদের। তো এখানে বসেছি, দেখো কেমন লাগছে আমাকে। আর ট্রেন চলে এসেছে, যেহেতু এটা মানে একদম লাস্ট জংশন। তো দেখো জংশনে ভীষণ চেক আপ হচ্ছে, পুলিশ যেই ট্রেনটা মানে থামছে তারপরে সাথে সাথে চারিদিক দিয়ে পুলিশে মানে সব পাবলিকদের মানে চেক আপ করছে, চেক করছে। তারপরে এটা অন্য একটা দিনের ভিডিও। স্টেশনে এসেছি, আর আমরা স্টেশন থেকে মানে এই দোকান থেকেই লাস্টে কিনেছি। তো এই দোকানে এই দেখো কত কত কালেকশান মেয়েরা আছে, আর এই পাশে আছে সুসানার মা আছে, সবাই কিনেছে অনেক অনেকগুলো করে, প্রায় ছ সাতটা করে কিনেছে। এত কুর্তি কিনেছে সবাই। এই যে সুসানার মা তো কিনেই যাচ্ছে। আর তারপরে দেখো এই যে বাড়িতে নিয়ে এসেছিলাম, বেশি আনিনি, দুটো বিরিয়ানি এনেছিলাম। আজকে অনেক টাকা মানে এক খাওয়ার পেছনেই চলে গেছে। ওদিকে তিন প্লেট নিয়েছিলাম, আবার এখানে দু প্লেট নিয়েছি, মোট পাঁচ প্লেট বিরিয়ানি। তো এটা আবার রাত্রিরে, এটা অনেক রাতের দিকে আবার তিনজনে খেয়েছি আমরা, দশটা বাজে রাত তখন। আর তারপরে এই যে কী কী কিনেছে, মানে কিছুই কেনেনি ওখান থেকে। এগুলো কোথার থেকে কিনলো যেন, ও ঠাকুরনগর থেকে। এই ক্লে লাগবে। আর এগুলো তো মনে হয়, ও না তোমরা দেখোনি, এই যে পেন্সিল বক্স কিনেছে, দেখো কত সুন্দর সুন্দর। তো এগুলো খুলে দেখালো হলো না। আর এইটা কিনেছে শপিং মল দিয়ে, দেখাবে না আমি ভিডিও করছি তো। এই দেখো এইটা এইটা কিনেছে। আর তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানিও। আর আমি দেখি চেষ্টা করব দুদিন হোক বা একদিন পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু ঠিক আছে, তোমরা সবাই পাশে থেকো। টাটা।